এখানে আপনি একেবারেই জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আপনার জানাজা, বিবাহ, অর্থাৎ একজন মুমিনের জন্য যতটুকু প্রয়োজন প্রায় আমরা এই মক্তবের শিশুদেরকে শিক্ষা দিই। সম্মানিত উপস্থিতি, বিয়ে পড়ানো, জানাজা পড়ানো, নামাজ পড়ানো, আজান দেওয়া, এটা একটা মুসলমানদের বেসিক শিক্ষা, এটা প্রত্যেকেই জানা থাকা দরকার। এখন আপনারা দেখবেন আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা কিভাবে তারা একেবারেই ছোট বয়সেই তারা কিভাবে বিবাহ পড়াইতে হয়, কিভাবে এই জিনিসটা রপ্ত করছে, এটা আমরা ছোটকাল থেকেই তাদেরকে শিক্ষা দিই। এখন তারা তাদের এই শিক্ষাটা আপনাদের সামনে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আলহামদুলিল্লাহ। এখানে ছেলের পক্ষ কারা?
আমরা।
আচ্ছা, আর মেয়ের পক্ষ কারা?
আমরা।
আচ্ছা, খাতাটা বের করো।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের জামাইয়ের নাম কি?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। আপনাদের জামাইয়ের বাড়ি কোথায়?
কামরাঙ্গীরচর।
ও, আপনাদের জামাইয়ের বাবার নাম কি?
গিয়াসউদ্দিন ব্যাপারী।
দূরে ধর। গিয়াসউদ্দিন ও, আপনাদের জামাইয়ের বাড়ি কোথায়?
ব্যাপারী।
প্রথম সাক্ষীর নাম কি?
দুলাল ব্যাপারী।
ও, আর দ্বিতীয় সাক্ষীর নাম কি?
সবল মাস্টার।
সবল আচ্ছা,
মাস্টার।
আপনাদের মেয়ের বাবার নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম মেম্বর,
আবুল কাশেম মেম্বার। আপনাদের মেয়ের নাম কি?
মোসাম্মদ বিলকিস আক্তার।
মোসাম্মদ বিলকিস আক্তার। আপনাদের প্রথম সাক্ষীর নাম কি?
তারা মিয়া।
আচ্ছা, আপনাদের দ্বিতীয় সাক্ষীর নাম?
লাল মিয়া।
লাল মিয়া। আপনাদের উকিল বাবার নাম কি?
কুতুবউদ্দিন।
কুতুবউদ্দিন। আচ্ছা, আপনাদের ইমাম সাহেব কোথায়?
জি কাজী সাহেব, আমাদের হুজুর কিছুক্ষণ মধ্যে চলে আসবে।
আচ্ছা বসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি কাজী সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, বসুন।
আমরা কি এখন বিবাহের কাজ শুরু করতে পারি? তাহলে শুরু করা যাক।
হুজুর একটু অপেক্ষা করুন, আমার একটু কথা আছে।
জি আপনি বলতে পারেন।
কি কথা বিআই সাহেব?
আরে মিয়া, সেই দিন আপনাকে বলেছিলাম আমার ছেলের বিবাহদের যৌতুক হিসাবে নগদ 10 লক্ষ 1 টাকা ও একটা R15 এবং বিদেশে যাওয়ার ভিসার খরচ দিতে হবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আপনি এসব কি বলতেছেন যা কোরআন ও হাদিসে স্পষ্ট ভাষায় হারাম ঘোষণা করা হয়েছে। যে যৌতুকের কালো থাবায় আজ মুসলিম সমাজ কুলুষিত, যে যৌতুকের কারণে আজ মুসলিম মা ও বোনেরা নির্যাতিত, আপনি কি সেই যৌতুকের কথাই বলতেছেন?
জি হুজুর, আমি আমার মেয়ের বিবাহতে দিয়েছিলাম, এজন্য সামাজিকতা রক্ষার কারণে আমি আমার ছেলের বিবাহতে চেয়েছি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবাহ হলো আমার সুন্নত, আর আমার উম্মতের মধ্যে যে সুন্নত থেকে বিরত থাকবে সে আমার উম্মত নয়। আর এই বিবাহ হলো আমার পবিত্র সুন্নত। এর শুরুতেই যদি যৌতুকের মতো হারাম কাজ হয়ে যায় তাহলে আমরা সুখময় ও দাম্পত্য জীবনের আশা করব কিভাবে?
আমার পানটা বের করো তো।
জি কাজী সাহেব দিচ্ছি।
স্যার পান তো আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
স্যার পান তো আনতে ভুলে গেছি।
তোমাকে বলছি না সবসময় পান নিয়ে আসবে, তাড়াতাড়ি পানের ব্যবস্থা করো।
জি কাজী সাহেব, আমি আপনার পান ব্যবস্থা করছি।
জি হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং ইতিপূর্বে আমি যে যৌতুক দাবি করেছিলাম সেটা আমি তুলে নিচ্ছি এবং ইনশাআল্লাহ আমি আমার মেয়ের বিবাহতে আর যৌতুক দিব না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে যৌতুক বিহীন বিবাহ করা এবং দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। তাহলে এখন আমরা বিবাহের কার্যক্রম শুরু করি। বিবাহের দেনমোহর কত?
10 লক্ষ 1 টাকা।
আপনারা কি নগদ 10 লক্ষ 1 টাকা দেনমোহর আদায় করতে পারবেন?
হুজুর, দেনমোহর কি আবার আদায় করতে হয় নাকি?
জি ঘটক সাহেব, দেনমোহর আদায় করা ওয়াজিব আর নগদ আদায় করা মুস্তাহাব।
তাহলে কিছু কমিয়ে নির্ধারণ করা হোক।
আপনি কি মোহরে ফাতিমি দিবেন নাকি আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন?
স্যার আপনার ফোন এসেছে।
ফোনটা ধরো।
আচ্ছা, হ্যালো, কে? ও কয়লাঘাট থেকে। স্যার কয়লাঘাট থেকে ফোন এসেছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? কলাঘাট থেকে বলছেন? আচ্ছা একটু অপেক্ষা করুন, আমরা কিছুক্ষণের ভিতরে আসতেছি। রাখো।
হুজুর, মোহরে ফাতিমি আবার কি?
মোহরে ফাতিমি হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের মধ্যে যে মোহর নির্ধারণ করা হয়েছিল তাহাকে মোহরে ফাতিমি বলে।
হুজুর, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী 5 লক্ষ 1 টাকা দেনমোহর ধার্য করিলাম।
কন্যার পিতা, আপনি কি বরের পূর্ণ প্রস্তাব শুনে আপনার মেয়ে বিবাহে রাজি আছে?
জি আলহামদুলিল্লাহ, আমার কন্যা রাজি আছে।
জামাই সাহেব সামনে আসুন। আরে আজব তো, হাতে এটা কি বেঁধেছেন, আর গলায় এটা কি ঝুলিয়েছেন, আর মাথায় এটা কিসের মুকুট? এগুলো তো সব হিন্দুয়ানি প্রতারণা, যা ইসলামে সরাসরি হারাম করা হয়েছে। তাই ছুঁড়ে ফেলুন হাতের বাঁধন, খুলে ফেলুন গলার মালা, মাথার মুকুট খুলে টুপি পরে নবীজির সুন্নত পাগড়ি বেঁধে নিন।
জি হুজুর, তাই করছি।
খুতবা পড়া হইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. মেয়ের বাবা সামনে আসুন।
আমি আবুল কাশেম মেম্বার, আমার দ্বিতীয় কন্যা মোসাম্মদ বিলকিস আক্তার এবং গিয়াসউদ্দিন ব্যাপারীর প্রথম পুত্র মোহাম্মদ আব্দুল কুদ্দুসের সাথে ৫,০০,০০১ টাকা দেনমোহরের বিবাহ প্রস্তাব দিলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আপনাদের খেজুর কোথায়?
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। আমাদের ছোট্ট ভাইদেরকে যারা আপনাদেরকে এক প্র্যাকটিক্যালি বিবাহ কিভাবে পড়াইতে হয় এটা দেখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকেই আলেম হিসাবে কবুল করুন। সকলে বলি আমিন।
আমিন।